জন্মগ্রহণ করে আমরা যখন এই পৃথিবীতে এসেছি তখন মৃত্যুকেও সাথে নিয়ে এসেছি। মৃত্যু হবে, এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে। কিন্তু মাওলা গো, তুমি এমন মৃত্যু দিও না যে মৃত্যু আমি সইতে পারবো না। একই পরিবারের সাতজন মানুষ না ফেরার দশে চলে গেছে, তারা কিভাবে এই শোক সামালবে গো মাওলা? লক্ষ্মীপুরের ওমান প্রবাসী বাহারুদ্দিন আঠারো ঘন্টা আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, স্বপ্ন যাবে বাড়ি, কিন্তু বাড়িতে এসেছে এক দুঃস্বপ্ন, এক হাহাকার, এক কান্না। আমার বাবা সবসময় সপরিবারে কোথাও যেতে চাইলে এক গাড়িতে করে তিনি যেতে দিতেন না, তিনি এটা বারণ করতেনই। আমিও কয়েকবার বলেছিলাম যে আমার মা বাবা, আমার বোন, আমার স্ত্রী, সন্তানদেরকে নিয়ে একই গাড়িতে করে যেন এয়ারপোর্টে আসে, তারা যেন আমাকে রিসিভ করে, কিন্তু আমার বাবা কখনো এটাতে রাজি হয়নি। আজকে আমার বাবার কথাটা মনে পড়তেছে। আমার বাবা বলতো, আমার চোখের সামনে তোদের যদি কোনো ক্ষতি হয় সেটা আমি সইতে পারবো না। তাই আমার বাবা কখনো দিতেন না। মৃত্যু তো একদিন হবেই, কিন্তু এমন মৃত্যু যেন আমাকে সামনে যেন না আসে আল্লাহ। বাহারুদ্দিনের মা মারা গিয়েছেন, তার নানি মারা গিয়েছেন, তার প্রিয়তমা স্ত্রী যে আড়াই বছর তার জন্য অপেক্ষা করেছিলেন, তার সেই সন্তান যে তার বাবা আসবে বাড়িতে, কত স্বপ্ন বনে আছে তার মনের মধ্যে, সেই সন্তানটিও চলে গেছে। তার ভাইয়ের বউ, আরো দুইটা সন্তান ভাতিজি, একই পরিবারের চারজন মহিলা, তিনটা শিশু, মোট সাতজন না ফেরার দেশে চলে গেছে। বাহারুদ্দিন ওমান প্রবাসী, তার বাবা, তার শ্বশুর, এই তিনজন মাইক্রোবাস থেকে বের হতে পেরেছে, আর মহিলা এবং শিশু কেউ গাড়ি থেকে বাইর হতে পারে নাই। তার স্ত্রীকে যখন বাইর করার চেষ্টা করতেছে, স্ত্রী তার সন্তানকে ধরে রেখেছে। মাকে যখন বাইর করার চেষ্টা করতেছে, মা তার মাকে ধরে রেখেছে। ভাইয়ের বউকে যখন বাইর করার চেষ্টা করতেছে, ভাইয়ের বউ তার দুইটা সন্তানকে ধরে রেখেছে। পানির মধ্যে কি একটা অবস্থা! দরজা যদি না খোলে, ছোট্ট এই জানালা ভেঙে আর কয়জনকে বাইর করতে পারে? আর শূন্য পানির মধ্যে সেখানে কি সাঁতার কেটে মানুষ শক্তি প্রয়োগ করতে পারে? ওই কাপুরুষ যে ড্রাইভার, গ্লাস ডাউন করে সে তার ড্রাইভিং সিট থেকে সে বাইরে চলে গেছে। এই মানুষগুলোকে সুনিশ্চিত মৃত্যুর মুখে রেখে ওই কাপুরুষ ড্রাইভারটা পালিয়ে চলে গেছে। তার চাইতে বড় কাপুরুষ আর কেউ নেই।
আরে কারো জীবন অন্তত বাঁচাইতে না পারে, অন্তত সাহায্য তো করবি, সেখানে উপস্থিত অন্তত থাকতি। ও প্রবাসী ভাইয়েরা, আপনারা যখন দেশে যাবেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে ড্রাইভারের অবস্থা যদি এরকম দেখেন সে ঘুমাচ্ছে, সে ভালো ড্রাইভিং করতেছে না, সাথে সাথে আপনাদের ওই গাড়িটি স্টপ করেন, পার্কিংয়ে নিয়ে যান, ওই লোকটাকে আর ড্রাইভিং করতে দিয়েন না। মৃত্যু সবারই হবে, সবাই দুনিয়া থেকে চলে যেতে হবে, কিন্তু কেমন মৃত্যু যেন মাওলা কাউকে যেন না দেয়। ওদের কথা অনুসারে ওরা বলছিল গাড়ি অন্তত অনেকক্ষণ সময় পর্যন্ত নৌকার মতো ভাসছিল, গাড়ির ভিতরে পানি ঢুকে নাই, কিন্তু ওই সময় তো চাইলে তো সে আনলক করতে পারতো, না হয় ইলেকট্রিশিয়ানও কাজ করে নাই, কিন্তু ওই ড্রাইভার সহ তো অন্তত চাইলে তো যে কোনোভাবে না কোনোভাবে উদ্ধার করতে পারতো তাদেরকে, কিন্তু ওই কাপুরুষটা ভেগে চলে গেছে। নোয়াখালী লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, বেগমগঞ্জে এসে এই দুর্ঘটনাটা ঘটে গেছে। ড্রাইভারের অনেকবার ঘুম এসেছে গাড়িতে, ঘুমের মধ্যেই গাড়িটা চলে গেছে খালের মধ্যে, আর পানিরও স্রোত ছিল। দোয়া করি আল্লাহ যেন ওদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে, দোয়া করে আল্লাহ যেন সমস্ত প্রবাসী এবং অন্য যারা আছে সবাইকে যেন আল্লাহ যেন হেফাজত করে।